আপনারা শুনছেন, পরশুদিন আমি শুনছি যে আকবর জামিন হয়েছে যে পরশুদিন, আমি কিন্তু জানতাম না। আমি জানছিলাম হারুন এবং টিটুচন্দ্র জামিন হয়েছে। ও ব্যাপারে আমি কালকে আইছিলাম কোর্টও। আবার পরে আমি রাস্তাতে আমারে কয়েকজনে ফোন দিয়ে কইছেন, আমি সকলরে আমি চিনি না এবং ফোন নম্বরগুলো আমি ইয়ে করতে পারছি না, আমারও আইন ইয়ের আইনজীবীর আইনলাও না। তখন আমি কিন্তু চিনছি না। আমারে কইছেন আপনি জানেননি আকবর কালকে গতকালকে জামিন হইয়া গতকালকে বার হয়ে গেছে। তখন আমি তো জানছি না, আমি বললাম না আমি জানছি না। তখন আমি কোর্ট হইয়া যখন জানছি, জানার পর তাকে আমি মনে করছি যে বিশ সাল দশই অক্টোবর ভোর রাত্রে যে এইরকম একটা খবর পাইছিলাম, এই সেই অনুভূতি আমার কাছে কালকে মনে হয়েছে। আর সেই অনুভূতিটা এই জন্যই মনে হয়েছে যে আমি যেই পাঁচটা বছর বিশ সাল থেকে পাঁচটা বছর যে আমি কষ্ট করলাম শুধু বিচারের আশায়, আমি তো আর কিচ্ছু চাইছিলাম না, শুধু বিচারের আশায় পাঁচটা বছর যে আমি ঘুরলাম, এই বাংলাদেশ এই রাষ্ট্রে আমার কি বিচার দিল আর কি দিল আমারে? আমি তো এই রাষ্ট্রেরই নাগরিক এবং আমার রায়হানও তো এই রাষ্ট্রেরই নাগরিক। আর এই রাষ্ট্রের মধ্যেই তো আইন আদালত জেল হাজত সব কিছুই তো। যখন বিগত আমাদের আওয়ামী লীগ সরকার ছিলেন তখন কিন্তু হাইকোর্ট থেকে কেউ কোনোদিন জামিন পায় নাই পাঁচটা আসামির মধ্যে। প্রথমেই তো ওই ছয়জন আসামির মধ্যে প্যারিস একদিন নুমান পলাতক, এর ধরা ছোঁয়ার বাইরে। দুই হাজার বাইশ সালও হাসান রে জামিন দেওয়া হয়েছে, হামিন হাসান পলাতক ফ্রান্স গেছে কি। এই হাসানের সাথে সহযোগিতা সব সময় আকবর, হারুনুর রশিদ, টিটুচন্দ্র এরা যোগাযোগ, যার কারণে আমি জানতাম না হারুন আর টিটুচন্দ্র যে বেল পাইছে, আমি জানতাম না। আমি বৃহস্পতিবারে আমি আইছি কোর্ট, আইয়া যখন শুনছি, শুনিয়ে আমি আমার আইনজীবীরে জানাইছি, আমি আমার পিপি সাহেবরে জানাইছি। তখন তাই কইছেন তা জামিন হয়েছে, আবার যখন তিন তারিখ রি হইব তখন দেখা যাইব, এখনো তো রায় হইছে না। আর আকবর জামিন হইতো না কোনো সময়, আকবর হইল এক নম্বর আসামি, আমি তো নিশ্চিত। কিন্তু আমি সারা বিশ্বের গেছে এবং আমি সরকারের কাছে আমি শুধু ওটাই জানাইমু, একটা আসামি, এই যে চাইরোটা খুনির আসামি, এরা তো এমন না যে শুনিয়া মানুষে আন্দু কইছে যে এইটা আসামি, এরা তো চাক্ষুষ প্রমাণ তেষট্টিটা স্বাক্ষর হইল তিনবার করে। এই পাঁচটা বছর শুধু স্বাক্ষর হইতে হইতে পাঁচটা বছর গেল, তিনবার আসামিরা স্বাক্ষর হইল তেষট্টি সাক্ষী, সব সাক্ষী সব কিছু ক্লোজ হয়ে গেল এবং কি সবাই সাক্ষীও শেষ হয়ে গেল। গত পনেরোই জুলাই গত পনেরোই জুলাই আব্রুমেন্ট একটা হইল, এই আব্রুমেন্ট চলা অবস্থায় সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে তারা বেল পায়, জামিন পায়, আমি তো এটা কোনো আলামতে এটা বুঝতে পারছি না, কোনো আমলও এটা শুনছি না। এখন আমার একটাই অনুরোধ, এই যে হাইকোর্টে তারা রে জামিন দিলা, প্রথমে তারা আকবররে কিন্তু ধরতে পারে নাই, এক মাস পর আকবরের ডোনা সীমান্ত তাকে ধরা হয়েছে, আমাদের ফরিদুদ্দিনের মাধ্যমে ধরা হয়েছে। এখন এই সেই আর ফরিদুদ্দিনও নাই। আর এখন যে আকবর গেছে পলাইয়া, সে তো আমার মনে হয় সে তো পলাইছে, আর আসবে না। তাইলে সে যদি আসে না, এই আমার কোর্টে এই আমার আসামিরা যে চারজন, চারজনের মধ্যে চারজনই পলাতক আর একজন শুধু আসেন, এই যে যারা পলাতক হয়েছে এরা তো আর আসা আসবে করে আমার তো মনে হয় না। আর এই আসামিরা যদি উপস্থিত না থাকে তাহলে বিচারটা খার হইতো? বিচার কি কাগজে কলমে বিচার হবে? বিচার কি কাগজে কলমে বিচার হবে? তে কাগজে কলমে যদি বিচারই হবে তাহলে জেল কেন, কোর্ট কেন, আদালত কেন, জানি না। তবে আমি আজকে আর একটা খবর শুনছি, আজকে জামিন লওয়ার আশিক এলাহির হাইকোর্টও, যাতে আশিক এলাহিরও যেন হ্যাঁ জামিনটা না হয়, জামিনটা বাতিল হয়, এইটাই আমি অনুরোধ করব মহামান্য আদালত। আমি মহামান্য আদালতরে এবং আমি সমস্ত আদালতরে আমি সম্মান করি, আমাদের হাইকোর্ট মহামান্য আদালত আমি আপনাকেও সম্মান করি। আপনি যে এই প্রথম আসামি তারেও আপনি বেল দিলেন, দ্বিতীয় আসামিরও বেল দিলেন, তৃতীয় আসামিরও বেল দিলেন, তার জেলটা আপনারা রাখছেন কিসের লাগা? বিচারই যদি না হবে আর মানুষও যদি না থাকবে তাহলে জেলটা কিসের লাগা? আর আইন আদালত দেশে এগুলার কারণটা কি? যে যারে মারতে পারে মারে, যে যারে ইচ্ছা মতো যে এইরকম ব্যবহার করতে।